হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর, নতুন নতুন শীত, প্রচন্ড শীত নামছে। এই শীতে যদি একটা কেস না হয় তাহলে কি আর চলে? এই শীতের ধামাকা অফার নিয়ে চলে আসলাম, চমৎকার চমৎকার কিছু কেসের কালেকশন নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে, একটা একটা করে দেখাই দিব, সবাই দেখবেন। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকছি। প্রোডাক্ট হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পে করবেন। এই একটা প্রোডাক্ট থেকে শুরু করি। এই জিনিসটা দেখেন, চমৎকার একটা জিনিস, হাইনেকের, ভিতরে মেমোরি ফোম দেওয়া আছে, আর সোলটা হচ্ছে রাবার সোল। এগুলো রাফ ইউজ করবেন অনায়াসে 2-2.5 বছর। ওটা প্রাইস নিচ্ছি মাত্র 2250 টাকা। এটা আরেকটা কালার আছে, এই যে দুইটা কালার আছে, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, সাইজের কোনো সমস্যা নেই, সাইজ দেওয়া যাবে। এগুলো হচ্ছে ইনপুটের প্রোডাক্ট, এগুলো হচ্ছে গিয়ে চায়না থেকে সরাসরি ইনপুটের প্রোডাক্ট, এগুলো অরিজিনাল। এই একটা স্নিকার দেখতে পাচ্ছেন, চমৎকার একটা স্নিকার, পান্ডা, এই ডিজাইনটাকে বলা হয় পান্ডা, চমৎকার একটা ডিজাইন, এটাও নিতে পারেন, এটাও সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল। সোলটা হচ্ছে রাবার সোল, এগুলো অনায়াসে রাফ ইউজ করবেন 2-2.5 বছর। ওটার প্রাইস নিচ্ছে মাত্র 2050 টাকা। এক চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু স্নিকার্স, এটা লেদারটা হচ্ছে আপনার বব লেদার, সোলটা হচ্ছে রাবার সোল। এটা কিন্তু চমৎকার একটা জিনিস, ওটাও পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। ওটার প্রাইস নিচ্ছে মাত্র 2150 টাকা। এই একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা চমৎকার একটা সম্পূর্ণ ব্ল্যাক, যাদের সম্পূর্ণ ব্ল্যাক লাগবে তারা ওটা নিতে পারেন। চমৎকার একটা ডিজাইন, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। সোলটা হচ্ছে রাবার সোল। ওটার মধ্যে আরেকটা কালার আছে, সরি আরেকটা ডিজাইন আছে, এটার মধ্যে একটা ডিজাইন আছে, ওটা দুইটা একই ডিজাইন, কোয়ালিটি একই, ডিজাইনটা আলাদা। ওটার প্রাইস নিচ্ছে মাত্র 1850 টাকা। চমৎকার একটা কেস, ওটা ক্যাজুয়াল হিসাবেও পড়তে পারেন। আমাদের কাছে চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাবেন। এই যে একটা কালেকশন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু স্নিকার্স, চমৎকার একটা স্নিকার্স। সোলটা হচ্ছে রাবার সোল, উপরে ফিতা আপনার এলাস্টিক সিস্টেম ফিতা, ওটা ফিতা বাঁধা লাগবে না, বাঁধার ঝামেলা নাই। একটা জিনিস দেখতে পারেন, হোয়াইট কালারের ভিতরে আরও দুইটা তিনটা কালার কম্বিনেশন। এই জিনিসটা কিন্তু চমৎকার একটা জিনিস। স্নিকার সোলটা হচ্ছে আপনার রাবার সোল, ভিতরে আপনার মেমোরি ফোম দেওয়া আছে। এগুলো অনায়াসে 2-2.5 বছর রাফ ইউজ করতে পারেন। আমরা একটা একটা করে দেখাই দিচ্ছি, আপনারা দেখেন, পছন্দ হলে সবগুলো রেট তো আর বলে দেওয়া সম্ভব না, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে সাইজ উল্লেখ করে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সিঙ্গেল ভিডিও করে দেখাই দিব, ভালো করে দেখার সুযোগ করে দিব, আর প্রাইসটাও বলে দিব।
আমি জাস্ট একটা একটা করে দেখাই দিচ্ছি। আমাদের কাছ থেকে নিঃসন্দেহে অর্ডার করতে পারেন, আমরা দুই নাম্বারই করি না, নিঃসন্দেহে আমাদের কাছে অর্ডার করতে পারেন। একদম প্রোডাক্ট আপনার হাতে পেয়ে ট্রায়াল দিয়ে সম্পূর্ণ চেক করে আপনার সম্পূর্ণ স্যাটিসফাইড হইলে পরে আপনি বিল পে করবেন। চমৎকার একটা জিনিস, এই জিনিসটা যে দেখালাম এটা চমৎকার একটা জিনিস, এটা নাইকের জিনিসটা দেখতে পাচ্ছেন। এই জিনিসটা চমৎকার চমৎকার একটা কেস। এগুলো আপনার যেহেতু রেড টেপের সোলটা দেখতে পারেন কি চমৎকার একটা সোল। এই জিনিসটার কথা না বললেই হয় না, এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু অরিজিনাল চায়না, এটা ইম্পোর্টেড প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট। এগুলো ভিতরে এসে মেমোরি ফোম, নিচে পাপন সোল দেওয়া, এগুলো পায়ে দিলে পাঞ্চ করবে। এই ডিজাইনটা কিন্তু একদম চমৎকার একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, দারুণ একটা ডিজাইন। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে এটা নিতে পারেন, এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন, একই ডিজাইন শুধু কালারটা আলাদা, চমৎকার একটা প্রোডাক্ট। এগুলা 2200 করে সেল করি শপে, আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট 2000 টাকা রাখা যাবে। সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, সাইজের কোনো সমস্যা নেই, সাইজ দেওয়া যাবে। এটা দেখতে পাচ্ছেন নাইকের একটা ডিজাইন, ওটা হচ্ছে নাইকের একটা প্রোডাক্ট। এটা সোলটা হচ্ছে রাবার সোল, চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। সাইডে নাইকের লোগো দেওয়া আছে, এটার মধ্যে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারটা কিন্তু জোস, চমৎকার। এই প্রোডাক্টটা দেখেন, কিন্তু রেড টেপের হাইনিক স্নিকার্স, ওটার সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল। আমাদের প্রোডাক্টগুলোর গ্যারান্টি পাবেন, 100% গ্যারান্টি পাবেন। এগুলো নিয়ে আপনি ঠকবেন না। এই জিনিসটা দেখেন, black colour, white colour sole, এগুলো কিন্তু চমৎকার একটা হাই স্নিকার্স। এটা সোলটা কিন্তু রাবার সোল, রাবার সোল। এগুলো সোল ফাটার কোনো সম্ভাবনাই নেই, রাবার সোল কিন্তু কখনো ফাটে না। এই একটা জিনিস দেখেন, এটা একদম লাইট ওয়েট, একদম হালকা, চমৎকার একটা জিনিস। ওটা হচ্ছে কি আপনার ফ্যাশনের সোলটা হচ্ছে ডালাই সোল, প্রচণ্ড একটা চমৎকার একটা প্রোডাক্ট। আর এটার কথা না বললে হয় না, এটা জর্ডান 4, এগুলো সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল, এটাও নিতে পারেন, চমৎকার। এটা প্রাইস রাখছি আমরা অনলি 2500 টাকা। চমৎকার একটা জিনিস দেখেন, এই যে ব্ল্যাক কালারের ভিতরে একটা স্নিকার্স, লোন স্নিকার্স, এগুলো কিন্তু চমৎকার একটা জিনিস, এটাও নিতে পারেন আপনারা। এগুলো সোলটা হচ্ছে রাবার সোল, এগুলো সাইজ অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। এটা ফিতা হচ্ছে আপনার এলাস্টিক সিস্টেম ফিতা, এটা ফিতা আপনার খোলা লাগবে না, এলাস্টিক একদম অ্যাডজাস্ট করা, বাঁধা লাগবে না, কোনো ঝামেলা মুক্ত।
একদম ঝামেলা মুক্ত প্রোডাক্ট এটা। আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, আপনাদের পছন্দ হলে অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে একটা জিনিস না দেখালেই হয় না, এটা কিন্তু নাইকের একটা প্রোডাক্ট, একদম লাইট ওয়েট, হালকা, একটু সাইজ অ্যাভেলেবল দেওয়া যাবে। দেখুন সোলো সিল দেওয়া আছে নাইকের, চমৎকার একটা প্রোডাক্ট, একদম স্লিমের ভিতরে, হালকা পাতলার ভিতরে, খেলাধুলা করার জন্য একদম পারফেক্ট। এই শীত, এই যে লেডিস পাম্পিও আছে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কাপড়ের পাম্পি, সকাল বিকাল হাঁটার জন্য, ব্যায়াম করার জন্য। যাদের ডায়াবেটিস তারা এগুলো পরে ব্যায়াম করতে পারবেন, সকাল বিকাল হাঁটতে পারবেন। তারপরে এই যে বাচ্চাদের স্নিকার্সও আছে দেওয়া যাবে, বাচ্চাদের স্নিকার্সও আছে দেওয়া যাবে, বাচ্চাদের কেডসও আছে দেওয়া যাবে। এই যে সাথে আবার যারা যারা নেবেন এই শীতের অফার, যারা যারা নেবেন তাদের জন্য একটা জুতার সাথে একটা মোজা ফ্রি, মোজা ফ্রি, শীতের অফার, প্রচণ্ড শীতের অফার। এই যে পাম্পি, আমাদের কাছে প্রচুর কালেকশন, একটা একটা করে দেখাইতে হলে প্রচুর লম্বা হয়ে যাবে ভিডিওটা, তাই আর বেশি দেখাচ্ছি না, এভাবে দেখাই দিচ্ছি। আপনার যাদের পছন্দ হবে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।